আসসালামু আলাইকুম। আমি uber কিট থেকে uber থেকে কিট পাইছি। এটা হচ্ছে সেফটি ব্যাগ। এটা হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Mehedi Hasan. To welcome to my channel Life in Australia. আজকের ভিডিওটা হচ্ছে আমি uber কিট থেকে uber থেকে কিট পাইছি ফ্রি, সেটাই দেখাবো যে কিটে কি কি আছে। দেখি খুলে দেখি তারপর। এই যে দেখুন, এটা হচ্ছে রেইনকোট, যেটা বৃষ্টির সময় পরার জন্য দিচ্ছে। ডেলিভারিতে যদি বৃষ্টি আসে তখন রেইনকোট পরবো। আর এটা হচ্ছে বেস্ট, যেটা পরলে দেখা যাবে দূর থেকে যে ড্রাইভারও আসতেছে। আর এটা হচ্ছে মোবাইল রাখার জন্য একটা ব্যাগ দিছে ছোট। আর এটা হচ্ছে পেছনের বড় ব্যাগ, যেখানে ডেলিভারির জিনিসপত্রগুলো থাকবে। আর এটা হচ্ছে সেফটি ব্যাগ, গিয়ার ব্যাগ। দেখি এটা খুলে এটাতে কি কি আছে, এটা খুলতে হবে। যেটা এখন খুলে দেখব এটাতে কি কি আছে। এটা হচ্ছে বেস, এটা হচ্ছে সাইটাল, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে গিয়ারের মতো। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে মোবাইলটা আপনি এখানে রাখতে পারবেন, কারণ আপনার যেহেতু লোকেশন দেখা লাগবে। সো এই যে লোকেশন দেখার সময় যে এটা সামনে থাকবে, তো মোবাইলটা এটার উপরে থাকবে আর কি। আমি এই সবগুলো জিনিস হচ্ছে টোটালি ফ্রি, কারণ হচ্ছে uber থেকে কেউ যদি uber করতে চায় তখন uber তাকে uber অ্যাকাউন্ট খোলার পরে এগুলো সব ফ্রি দেয়। কিন্তু আপনি যদি বাইরে থেকে এগুলো কিনতে যান, কমপক্ষে হচ্ছে সর্বনিম্ন একশো সাতচল্লিশ ডলার পড়বে এই জিনিসগুলা, কিন্তু এগুলো ফ্রি পাইছি। যাক আলহামদুলিল্লাহ, কয়েকদিনের delivery শুরু করব। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর australia র আরও নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।